লজ্জা লাগে না মমতা ব্যানার্জি? সারা জীবন লাশ খুঁজে খুঁজে রাজনীতি করে এসেছেন, মনে আছে সে কেঁদেছিল, আমি আমি পারলাম না কলকাতাকে বাঁচাতে। ওই না ন্যাকা কান্না কলকাতার মানুষ তথা বাংলার মানুষ বুঝে গেছে। আর বাঙালিদের আজকে প্রাণ কেড়েছেন আপনার গাফিলতির জন্য। না ওখানে কোনো লাইসেন্স আছে কোনো ডেভেলপমেন্ট মানে তোমার কোনো স্ট্রাকচার তৈরি করার, না লাইসেন্স আছে কোনো ফ্যাক্টরি তৈরি করার, না লাইসেন্স আছে কোনো গোডাউন তৈরি করার। সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকবে না, এটা স্বাভাবিক কথা। তো সেই জন্য আজকে প্রাণের বলি হয়ে গেল, এবার তার জন্য হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট দায়ী mamata banerjee. লজ্জা লাগে না মমতা ব্যানার্জি? সারা জীবন লাশ খুঁজে খুঁজে রাজনীতি করে এসেছেন, আপনি আজকে কোনো আপনার লজ্জা শরম বলে কিছু নেই? লজ্জা নেই বলেই তো আপনি চলে যেতে বসেছেন। আজকে আপনার গাফিলতির জন্য, আপনার সিন্ডিকেটের জন্য, আপনার এই ফিরদৌসি বেগম তার হাজব্যান্ড এবং তার যে সব পঞ্চায়েতের সিন্ডিকেটদের জন্য, এই থানার যে ডাক মাস্টার তার টাকা তোলার জন্য আজকে প্রায় তিরিশ জনের বলি হয়ে গেল। আপনি সব নোংরা মিথ্যা কথা বলে যাচ্ছেন। এই কয়েকদিন আগে সেই আপনার বোম্বের যে মর্মান্তিক আমাদের ডেপুটি সিএমের ঘটনা ঘটলো, অজিত পাওয়ার, তাকে নিয়েও আপনি নোংরা কথা বলেছেন। তার যে উত্তর সেটা আমাদের বলতে হয়নি, কোনো বাঙালিকে বলতে হয়নি, সেখানকার মহারাষ্ট্রবাসী সে শরদ পাওয়ার দিয়ে দিয়ে দিয়েছেন, আপনি লাশ খোঁজেন। সুতরাং আপনার লজ্জা থাকা উচিত। আর বাঙালিদের আজকে প্রাণ কেড়েছেন আপনার গাফিলতির জন্য।
মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত পৌঁছতে পারলেন না।
বলতে পারবেন না। উনি আজকে ওই কুম্ভকে মৃত্যু কুম্ভ বলতে পারেন, উনি অজিত পাওয়ারের কথা এখানে টেনে টেনে আনতে পারেন, উনি এসব করতে পারেন, রাজনীতি করতে পারেন, উনি কোনো ডেভেলপমেন্ট করতে পারেন। তার কারণ হচ্ছে ভোট ব্যাংকে শুধু ভোট ব্যাংক তৈরি করছে, নাগরিক করেন। নাগরিক করতে গেলে নাগরিক পরিষেবা দিতে হয়, নাগরিক করতে গেলে সবকিছু ঠিকঠাক করতে হয়। যে তুমি ভালো না, যেই সব জায়গায় ঘটনাগুলো ঘটেছে, না ওখানে কোনো লাইসেন্স আছে কোনো ডেভেলপমেন্ট মানে তোমার কোনো স্ট্রাকচার তৈরি করার, না লাইসেন্স আছে কোনো ফ্যাক্টরি তৈরি করার, না লাইসেন্স আছে কোনো গোডাউন তৈরি করার। সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকবে না, এটা স্বাভাবিক কথা। তো সেই জন্য আজকে প্রাণের বলি হয়ে গেল, এবার তার জন্য হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট দায়ী mamata banerjee.
একেবারেই ফিরহাদ হাকিম বলছেন যে আমাকে পাঠিয়েছে, সুদীপকে পাঠিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী ব্যস্ততার জন্য আসতে পারছেন।
মনে আছে সে কেঁদেছিল, আমি আমি পারলাম না কলকাতাকে বাঁচাতে। ওই না ন্যাকা কান্না কলকাতার মানুষ তথা বাংলার মানুষ বুঝে গেছে। ন্যাকা কান্না করে ওয়াকফ বোর্ডের প্রপার্টি দখল করে শুধু মার্বেল ফ্যাক্টরি বানাতে পারে, আর ছেলে মেয়েকে আজকে বড় বড় নেতা মন্ত্রী বানাতে পারে, টাকা লুটতে পারে। উনি এছাড়া কিছু পারে না, আর বগলের নিচ দিয়েও টাকা নিতে পারে। এছাড়া কোনো নাগরিক পরিষেবা কোনো কলকাতাবাসীকে, পুরো পশ্চিমবঙ্গবাসীকে কোনোরকম কোনো পরিষেবা দিতে পারেন না। সেই জন্যই তৃণমূল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
একেবারে পঁয়ত্রিশ ঘন্টা পর পৌঁছেছিলেন দমকল মন্ত্রী, এবং সেখানে গিয়েও তিনি বললেন আমি জানতাম না।
না জানবেন না তো কি করে জানবেন? তার কারণ হচ্ছে পুরো কলকাতা শহরকে, পুরো পশ্চিমবঙ্গকে জ্যোতির্গৃহতে পরিণত করেছেন। ওনারা যাওয়ার আগে এরকম আরও কত ঘটনা যে ঘটিয়ে যাবেন সেই নাই ইয়ত্তা, আমরা সেটা নিয়েই আজকে সন্দিহান। ওনারা দু হাজার ছাব্বিশে যাচ্ছেন, এটা একদম দেওয়াল লিখন পরিষ্কার। কিন্তু যাওয়ার আগে আর যে কত বাঙালির প্রাণ কেড়ে নিয়ে যাবেন তা নিয়ে আমরা সন্দিহান।